হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে তোমরা অনেক ভালো আছো। আজকের অনুরোধ রইল ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ইতিমধ্যেই বেল আইকন বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকো। তো আজকের ভিডিওটি থাকছে Indian driving bike three D part two. তো ইন্ডিয়ান ড্রাইভিং থ্রি ডি না কিন্তু Indian driving three D part two. তো এই তোমরা যারা যারা এখনও এই গেমটির ডাউনলোড করোনি ইতিমধ্যে ডাউনলোড করে নাও। অসাধারণ গেমটি দেখতে পাচ্ছ, পুরোপুরি ইন্ডিয়ান ড্রাইভিং থ্রি ডির মধ্যেই কপি দেখতে পাচ্ছ। আমার ফ্যান একটি এসি লাগিয়েছি, দেখতে পাচ্ছ ফ্যান ঘুরতেছে, এসি আছে, দেখতে পাচ্ছ বৃষ্টির মতো পড়তেছে। তো দেখতে পাচ্ছ আমার বিল্ডিং এর ছাদে একটু সমস্যা মনে হচ্ছে, বাইরে বৃষ্টি, বাইরে আমি যেতে পারতেছি না। তো দেখতেই পারবে এখন একটু তোমাদের এখন আমার বারিন্দার গ্রিলে যা দেখাবো কীভাবে বৃষ্টি পড়তেছে। হ্যাঁ দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি দেখতে পাচ্ছ, আকাশ হঠাৎ করে কালো মেঘ হয়ে এত বৃষ্টি নেমেছে। আমার কাজ টাজ সব বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে ঘোরাঘুরি করা লাগতেছে। এইভাবে কি ঘোরাঘুরি করা যায় রে ভাই? আমার বাহিরে অনেক কাজ, তোমরা তো জানোই মানুষ কাজ ছাড়া থাকা যায়, তোমরা তো সকলেই কাজ করতে থাকো। এখনও আবারও বলছি, অনুরোধ করছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। এরকম নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলে তোমরা এরকম দেখতে পারবে, আমি সেটা অনুরোধ জানাচ্ছি, তোমরা সেটা মনোযোগ দিয়ে দেখবে, তাহলে সব কিছু বুঝতে পারবে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে দিয়ে নোটিফিকেশন পাওয়ার জন্য হ্যাঁ এই সাবস্ক্রাইব করে দাও। এই দেখতে পাচ্ছ এখন আমি বাইরে যাব, তো বাইরে যাই দেখবো বৃষ্টির কি খবর। তো হ্যাঁ, তো আমার তো কাজ করতে হবে, এখন তো বৃষ্টির মধ্যে আমাকে বসে থাকা যাবে না। হ্যাঁ তো দেখতে পাচ্ছ আমার একটা মোটর সাইকেল আর একটা কার রয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমি একটু ড্রাইভে যাবো। হ্যাঁ দেখতে পাচ্ছ বৃষ্টি নামতেছে, অসাধারণ বৃষ্টি দেখতে পাচ্ছ। গাড়ির লাইটটি দিয়ে দিলাম, হেডলাইটটি দেখতে পাচ্ছ কীভাবে বৃষ্টি পড়তেছে রে ভাই, দেখতে পাচ্ছ। আমি এখন গাড়ি নিয়ে রাস্তায় উঠে যাব। হুম ঠিক মতো ভিডিওটি দেখতেই থাকো। ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে হবে কিন্তু। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। দেখতে পাচ্ছ আমি একটি গোলক ধাঁধার ভিতরে দিয়ে একবারে যেখানে আমার হেলিকপ্টার ল্যান্ড করে সেই জায়গায় যাব। তো দেখতে পাচ্ছ কিভাবে গোল গোল করে রাস্তা চরকির মতো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কার কার কাছে ভালো লেগেছে কমেন্ট করে জানাতে হবে। আবারও বলছি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিয়ে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার পাশে পাশে থাকো, সহযোগিতা করো। আলহামদুলিল্লাহ।